প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক কোর্সই তো আপনারা টাকা খরচ করছেন, কিন্তু বর্তমানে বাংলাদেশে ইন্ডাস্ট্রির সবচেয়ে ডিমান্ডেবল কোর্স হলো electronics repair course. কারণ ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত PLC, VFD, HMI, সার্ভো, বিভিন্ন মেশিনের কন্ট্রোল কার্ড প্রতিনিয়ত নষ্ট হচ্ছে, প্রতিদিন নষ্ট হচ্ছে এবং এই সমস্ত জিনিস রিপেয়ার করার লোকের অ্যাকচুয়ালি বাংলাদেশে সত্যি অভাব। কারণ আপনি যদি বিডি জবসে যান, আপনি PLC এক্সপার্ট পাবেন, VFD এক্সপার্ট পাবেন, কিন্তু রিপেয়ার টেকনিশিয়ান বা রিপেয়ার এক্সপার্ট আপনি কোথাও পাবেন না। এখানে আমরা প্রতিনিয়ত ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাওয়া PLC, VFD, HMI, বিভিন্ন কন্ট্রোল কার্ড, ব্রেকার প্রতিনিয়ত আমাদের এক্সপার্ট টিম রিপেয়ার করছে এবং রিপেয়ার করার পাশাপাশি যারা ইন্ডাস্ট্রির এই সমস্ত ডিভাইস রিপেয়ার করছে তারাই আপনাদেরকে ট্রেনিং দিচ্ছে কিভাবে অনলাইন আইপিএস রিপেয়ার করবেন, ইউপিএস রিপেয়ার করবেন, PLC রিপেয়ার করবেন, VFD রিপেয়ার করবেন, কন্ট্রোল কার্ড রিপেয়ার করবেন। অর্থাৎ ইন্ডাস্ট্রির যে সমস্ত নষ্ট হয়ে যাওয়া ডিভাইস আমরা রিপেয়ার করি, সেই সমস্ত ডিভাইস আমাদের শিক্ষার্থীদের সামনেই রিপেয়ার করা হয়। এতে করে তারা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স পেয়ে যায় কিভাবে একটা ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ট্রাবল শুট করে একটা অচল মেশিনকে সচল করতে হয়। তাই আমি সকলকে অনুরোধ করব, অপ্রয়োজনীয় কোর্স যেগুলোর পেছনে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, সেগুলোর পেছনে টাকা খরচ না করে বাংলাদেশের জব মার্কেট সম্পর্কে বুঝুন। ইন্টারন্যাশনাল জব মার্কেটের দিকে ফোকাস না করে যারা দেশে থাকবেন, দেশের জব মার্কেটে ইন্ডাস্ট্রির ওনাররা কি চাচ্ছে সেটা ভালো করে রিসার্চ করুন, বিডি জবসে যান, তাহলেই বুঝে যাবেন কোন জবের ডিমান্ড সবচেয়ে বেশি, কোন জবের জন্য স্যালারি সবচেয়ে বেশি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।